চল চল, ভয় পাস না।
কি রে?
শোন না, একটা কথা বলছি তোদের। আনন্দ তো করছিস, কিন্তু আনন্দ কেন করছিস সেটা কি তোরা জানিস?
কই করলাম দিদি, সবে তো আসলাম।
দাঁত বের করছিস তো।
ওই এমনি।
শোন না, আজকে একটা শুভ দিন এবং ভালো দিন, সে কথা কি তোদের মনে আছে?
আমার অল্প অল্প মনে আছে।
কি বলতো?
ওই যে ওই বলছিলে না কি দাদার জন্মদিন?
হ্যাঁ, আজকে আমাদের একমাত্র দাদার জন্মদিন। দাদা আমাদের ছোটবেলা থেকে কোলে পিঠে করে মানুষ করেছে, লেখাপড়া শিখিয়েছে, মানুষের মতো মানুষ করেছে। আর দাদার এই শুভ দিনটা কি ভুলে গেলে চলে? এই ঢপি, তোকে কি বলেছিলাম? তোকে বলেছিলাম না দাদার জন্য সুন্দর করে পায়েস রান্না করবি, করেছিস?
ও দিদি, আমি পায়েস রান্না করতে জানি না। লাইন মারছিল, ছোড়ানা লাইন মারছিল।
কে রে? এ বড় হয়নি এখনো, বড় হও আগে। হ্যাঁ, শিউলি পায়েস রান্না করেছে। শিউলি, তুমি পায়েস রান্না করেছো?
দাদার জন্য পায়েস রান্না করেছি।
দেখ কাজের মেয়ে কাকে বলে, দেখ প্রথম দিন এসেই পায়েস রান্না করে ফেলেছে।
ছোট না।
শোন না, আজকের দিনে আনন্দের দিন, দাদা বাড়িতে নেই, তাই সবাই মিলে আয় একটু আনন্দ করি।
জন্মদিনে পায়েসটাই শুভ।
হ্যাঁ, সেই জন্যই তো তুই রান্না করেছিস। তাহলে চল সবাই মিলে একটু দাদার জন্মদিনে আনন্দ করি, কেমন? রেডি? প্রতিদিনই ফোন করে, মাঝে মাঝে দেখা করে, প্রতিদিনই ফোন করে, মাঝে মাঝে দেখা করে, দেখা হলে আদর করে কত কিছুই চায়। এই যৌবন, এই যৌবনে রেখেছি তার আশা, যৌবনে রেখেছি তার আশা, যৌবনে রেখেছি তার আশা, যৌবনে রেখেছি তার আশা। প্রতিদিনই ফোন করে, মাঝে মাঝে দেখা করে, প্রতিদিনই ফোন করে, মাঝে মাঝে দেখা করে, দেখা হলে আদর করে কত কিছুই চায়। যৌবন, এই যৌবনে রেখেছি তার আশা, যৌবনে রেখেছি তার আশা, যৌবনে রেখেছি তার আশা, যৌবনে রেখেছি তার আশা। সাথের যেমন সাথী থাকে পথের পথিক, নয়নের নয়নমণি প্রেমে তার প্রেমী। সাথের যেমন সাথী থাকে পথের নয়নের নয়ন মনি প্রেমিকার প্রেমী, তেমনি করে যেন থাকতে পারি, তেমনি করে যেন থাকতে পারি তার সময় অসময়। এই যৌবন, এই যৌবনে রেখেছি তার আশায়, যৌবনে রেখেছি তার আশায়, যৌবনে রেখেছি তার আশায়, যৌবনে রেখেছি তার আশায়। নদীর যেমন ফুলে থাকে সজনের সজনী, রাতে চাঁদ ফুলে ভ্রমর রাগের রাগিনী। নদীর যেমন ফুলে থাকে সজনের সজনী, রাতে চাঁদ ফুলে ভ্রমর রাগের রাগিনী। তেমনি করে যেন থাকতে পারি, তেমনি করে যেন থাকতে পারি তার সব ভালোবাসা। এই যৌবন, এই যৌবনে রেখেছি তার আশায়, যৌবনে রেখেছি তার আশায়, যৌবনে রেখেছি তার আশায়, যৌবনে রেখেছি তার আশায়। প্রতিদিন ফোন করে, মাঝে মাঝে দেখা করে, প্রতিদিন ফোন করে। হ্যালো, ভালো করে তাকিয়ে দেখ, তোর চাইতেও দেখতে সুন্দর। এখানে নাচতে কি হচ্ছে? ওরা পিছন দিকে দাঁড়িয়েছে, বাড়িতে বাবা মা কাকা টাকা এসেছে, তাই এখানে একটু নাচা। এই যৌবনে রেখেছি তার আশায়, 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 যৌবনে রেখেছি তার আশায়। বাহ বাহ বাহ,
কি ব্যাপার রে, বাড়িটাকে একদম তোরা মাতিয়ে ফেলেছিস কেন?
কে বে? ও দাদা,
এই দিদি, তুই আজকাল কি চোখে কম দেখছিস? তুই যাকে তাকে কে বে? কি ভাষা শিখেছিস তুই?
আমি বাড়িতে নেই, তোদের একই অবস্থা হয়েছে।
দাদা চিংড়িটা উল্টে যাচ্ছে।